হ্যালো বন্ধুরা, আজ আবার দেওয়াল লিখতে চলে এলাম সরাসরি। এই দেওয়ালটি লেখা হবে এখানে কলকাতা চলুন। আইএসএফের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 21শে চলুন কলকাতায় রাজপথ আবার জমায়েত জড়ো হবে। আপনারা জানেন 2023 সালে এই 21শে জানুয়ারি আমাদের প্রাণপ্রিয় ভাইজান নওশাদ সিদ্দিকী অ্যারেস্ট হয়েছিলেন। তারই প্রতিবাদ এবং প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগামী 21শে জানুয়ারি গ্রাম অঞ্চলে দেওয়াল লেখা চলছে এবং তার প্রস্তুতি চলছে। এই দেওয়ালটি লেখা হবে এখানে কলকাতা চলুন। তার আগে দেখিয়ে নিচ্ছি, এখানে রং গোলা হয়েছে, এটা হচ্ছে নীল রং, নীল রং, আর এটা হচ্ছে গিয়ে লাল রং। এই লাল এবং নীল রং দিয়ে এখানে লেখা হবে। তো সরাসরি দেখতে পাচ্ছেন এখানে লেখা হবে কলকাতা চলুন 21শে জানুয়ারি। গতকাল দেগঙ্গা বিধানসভার অন্তর্গত দেগঙ্গায় একটা কর্মী সম্মেলনে উপস্থিত হয়েছিলেন আমাদের প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী সাহেব। তিনি তার বক্তৃতায় বলেছেন, প্রত্যন্ত গ্রামে প্রতিটি বুথে বুথে কম করে দুখানা করে দেওয়াল লিখতে হবে, এমন নির্দেশ আমাদের পার্টির জিএস জেনারেল সেক্রেটারি, বিশেষ করে জেনারেল সেক্রেটারি আমাদের বিশ্বজিৎ মাইতি এবং সেই সঙ্গে আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী এমনই বলেছেন যে প্রতিটি গ্রামে দুটো করে দেওয়াল লিখতে হবে। তো আমি সেই হিসেবে এসছি এখানে দেওয়াল লিখতে। আমি দূর দূরান্তে বেশি দূরে যেতে পারবো না, তবুও আমার নাম্বার যেখানে যেখানে আছে কন্ট্যাক্ট করবেন।
তোমার ফোনের নাম্বার এখানে সামনে লিখে ওই নাম্বারে ফোন করে কথা বললে হবে। আমাদের ফোন করবে না, লাইভ চলছে।
আমার কাজের ফাঁকে অবশ্যই আপনাদের দেওয়াল লিখব।
হ্যাঁ।
আর যারা চ্যানেলে আসবেন বা এসেছেন তাদের বলছি ভিডিওটি শেয়ার করুন। এবং যে কজন দেখছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে চারজন আমার অনলাইনে আছেন, কিন্তু চারজনের মধ্যে এখনও কেউ লাইক করেনি। কেন যে লাইক করছেন না বুঝতে পারছি না। ভিডিওটি সবসময়, আমার ভিডিও সবসময় বেশি বেশি লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন, এই আশা অনেক দিন অনেক আপনাদের কাছে করি। অনেক দিন পর এই চ্যানেলে আবার লাইভে নিয়ে আসলাম। আপনারা জানেন আমি চ্যানেলের নামকরণ চেঞ্জ করেছি। আগে ছিল চ্যানেলটির নাম ansar art, যেহেতু এখন আইএসএফ এর খবরাখবর করি সেই জন্য নাম চেঞ্জ করে এখন নাম করেছি ANS সংবাদ। ansar art এবং ANS সংবাদ একই ব্যাপার। তো যারা ভিডিওটি দেখছেন এবং দেখবেন তাদেরকে বলবো সরাসরি সবসময় আমার ভিডিও শেয়ার এবং লাইক করবেন। প্রত্যন্ত গ্রামের সব বুথে দুটো করে দেওয়াল লেখার কথা ভাইজান নওশাদ সিদ্দিকী নির্দেশ দিয়েছেন, সেই জন্য এখানে দেওয়াল লেখা চলছে। এখনো চালু করিনি, সবেমাত্র রং গুললাম। তো দেখতে থাকুন।
সমীর ভাই,
আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন, সবার কাছে পৌঁছে দেবেন, যাতে অন্যান্য জায়গার আইএসএফ এর কর্মীরা উদ্বুদ্ধ হন এবং লেখা তারা তা চালু করে। ভিডিওটি সবসময় বেশি বেশি করে শেয়ার করুন। এখানে কুতুবউদ্দিন ভাইও আছেন, তিনিও দেওয়াল লিখবেন। কুতুবউদ্দিন ভাই আছেন, জানেন উত্তর 24 পরগনার জেলা সম্পাদক, জেলা প্রেসিডেন্ট, জেলা সেক্রেটারি, তিনি এখানে আছেন এবং দেওয়াল লিখবেন। পাশি আছেন। পানি নিয়ে এসো।
খাবার পানি? হ্যাঁ,
হ্যাঁ, একটু পানি দিচ্ছি আমি।
দিয়ালে দিয়ালে
দাও, একটু পানি দাও,
গাঢ় হয়ে গেছে নাকি? বলবে।
দাও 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 দাও, ব্যাস। চা বলো, চা খাবো।
হ্যাঁ, সব বলে দিচ্ছি।
আমি তো তখন চা খাইনি। যারা অনলাইনে আছেন জানেন আমি যেহেতু চ্যানেলটা অনেকদিন বসেছিল, রিউজ কন্টেন্ট পড়েছিল, ওই জন্য অনেকদিনই চ্যানেলটায় ভিডিও ছাড়া হয়নি।
ভিডিওটা শেয়ার করবেন।
তো যারা অনলাইনে আসবেন আমার সাহায্যের জন্য বেশি বেশি করে শেয়ার করবেন।
দেয়াল লিখছে আমাদের ansar art
আজকে যে চ্যানেলে হচ্ছে ANS সংবাদ।
ও ANS সংবাদ। কটা তো এক এক দিয়েছো। কলকাতা চলুন। না না, এটা হচ্ছে।
হ্যালো বল। বল। আছে
দেখে শেখা যায়। হ্যালো, কি বললো কি বললো?
আমি কি বলি, আমি কি বলি, মাল বেশি হাতে দেওয়া যাবে না, ঠিক আছে? আমি কি বলি, টাকা দেবে, আমি মাল নেবো, তাছাড়া 20,000 টাকার মাল নেবো, 90,000 টাকার মাল নেবো। একদম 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 ফেলতাল কথাবার্তা একদম দেওয়া যাবে না, ঠিক আছে? তোমার সাথে কি কথা বলবো? আচ্ছা বাড়ি আসো। বাপে কোথায় যাচ্ছি?
হ্যালো, কাজ করো, ভরাট করো, কত কাজ করতে হবে। তো দেখতেই পাচ্ছেন গ্রাফ তৈরি হয়েছে কলকাতা, এবারে ভরাট করবে। আমাদের কুতুবুদ্দিন ভাই আছে এবং সুমনদা আছে। লেখাটা কেমন হচ্ছে জানাবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন।
এখনো দেখিনি, পুরো ভিডিও বেরোলে আমি তোমাকে পাঠাচ্ছি।
যেহেতু চ্যানেলটা নূতন, এই চ্যানেলটা বহুদিন কাজ করিনি, রিউজ কন্টেন্ট পড়েছিল, যার জন্য এই চ্যানেলটায় কাজ করা হয়নি। আমি নদিয়া থেকে দেখছি, thank you ভাই। নদিয়া থেকে যে ভাই দেখছেন আপনারাও গ্রামে দেওয়াল লিখুন। দেখতেই পাচ্ছেন বলতে বলতে কুতুবুদ্দিন ভাই এসে গিয়েছে, তিনি দেওয়াল লেখার কাজ চালু করে দিয়েছেন। উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবুদ্দিন এক ফতেহি, তিনি নিয়মিত দেওয়াল লিখছেন। গত পরশু তিনি নিজের বুথে দেওয়াল লিখছেন, আজকেও দেওয়াল লিখছেন। তো আপনারাও প্রত্যেক জায়গায় দেওয়াল লিখুন।
তোমার নাম্বার
হ্যাঁ,
আমার ফেসবুকে আছে।
যাব না।
প্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে বড় আপডেট আইএসএফ এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে আগামী 21শে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠা দিবস,
তো যারা অনলাইনে আছেন তাদেরকে বলছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, যেহেতু আমার এই চ্যানেলটায় রিচ কমে গিয়েছে, দীর্ঘদিন রিউজ কন্টেন্ট পড়েছিল, যার জন্য চ্যানেলটায় কাজ করা হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কলকাতা চলুন আগামী জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, তারই প্রস্তুতি কিন্তু চলছে।
আপনারা বেশি বেশি করে শেয়ার করুন।
গোটা দেয়ালে দেয়ালে কলকাতা চলুন লেখার চেষ্টা করছে সরাসরি কুতুবউদ্দিন ফাতেহি, তিনি কিন্তু নিজেই দেয়াল লেখার কাজ করছে এবং দেখতে পাচ্ছেন
ভাইজানের কাছে লিঙ্ক শেয়ার করো, ভাইজান একটু দেখুন।
আপনারা দেখছেন না দেখছেন আপনারা কমেন্ট করুন এবং
শেয়ার করে দিচ্ছি ভাইজানের কাছে
আপনাদের আপনারা দেখছেন সেটাও আপনারা কমেন্ট করে আমাদেরকে একটু জানাবেন প্লিজ। দেখতে পাচ্ছেন কুতুবউদ্দিন ফাতেহি তিনি কিন্তু নিজেই দেয়াল লেখার কাজ করছে এবং লোক নিয়েছে, সে কিন্তু কাজ করছে সরাসরি আমরা চেষ্টা করছি।
দিয়েছো ভাই, দিয়েছো লিঙ্ক?
এখানে দেখতে পাচ্ছি সরাসরি কলকাতা চলুন এমনটাই লেখা হয়েছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারই প্রস্তুতি কিন্তু চলছে, সরাসরি দেয়াল লেখার কাজ কিন্তু চলছে। সাউন্ডটা কেমন শোনা যাচ্ছে কমেন্ট করে বলবেন।
আমি তো সাড়ে নেই বলে দিলাম।
আমার
আপনার বাচ্চাগুলো আর আছে?
হ্যাঁ, ওগুলো তো কিছু করছি।
লাইভটা একটু শেয়ার করে দাও দ্রুত, লাইভটা একটু শেয়ার করে দাও।
কত ওয়েট হয়? হ্যাঁ,
গাড়ি ঘোড়ার ওজন দেওয়া হয়
কত পিস আছে?
300 350।
সরাসরি দেখতে পাচ্ছি কলকাতা চলুন তারই প্রস্তুতি কিন্তু চলছে। আগামী 21শে জানুয়ারি আইএসএফের
আমার না দেখি আর রেট বলবো।
আপনার আমার আবার কি করতে হবে?
প্রতিষ্ঠা দিবস, তারই কিন্তু আজকে
আপনাদের কথা
মানে 60 টাকা তোমার।
তো যেসব ভাইজানেরা অনলাইনে আছেন ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের বলেই দিয়েছি আমার চ্যানেলটি রিচ কম আছে, তো আপনাদের সার্বিক সহযোগিতা এবং শেয়ার আমার খুবই মূল্যবান।
আপনি করেন, কিন্তু আপনি বাচ্চা নিয়ে গেছেন
কি হচ্ছে, লোক হচ্ছে?
55 টাকা, 60 টাকা। হ্যাঁ, না এই বড় বাচ্চা 60 টাকা।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন আর লেখাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।
আমি তো ওই যেন গোল করা হয়ে গেছে।
হয়নি।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করবো যে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে
তো
দেখিস আবার পানি ফেলে দিস না, পেছনে এসে।
প্রতিষ্ঠাতা দিবস, তারই উপলক্ষে কিন্তু দিয়ে কাজ চলছে দেগঙ্গা থানার অন্তর্গত দেগঙ্গা বিধানসভায়।
আমার গেলাম।
আগামী 21শে জানুয়ারি আইএসএফ তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে প্রতিষ্ঠাতা দিবস, তারই উপলক্ষে আজকের এই দেয়াল লেখার কাজ চলছে দেগঙ্গা বিধানসভা
আমার তোমার কাছে গায়ে পাচ্ছে না।
তো দেখতেই পাচ্ছ উত্তর 24 পরগনা জেলা সম্পাদক কুতুবুদ্দিন হক ফাতেহি সাহেব
চৌরানব্বই।
খাওয়ার পরে কদিন অপেক্ষা করবো?
তিনি দেওয়াল লিখছেন, সরাসরি সেই ছবি আপনারা দেখছেন এই চ্যানেলে।
দেখতে হবে
আপনারা কি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট মূল্যবান কমেন্ট
ব্যাপারটা এখন কি আছে জানো, চালা টালাগুলো কমে গেছে।
যে যেখান থেকে ভিডিওটি দেখছেন শেয়ার করুন
সারাদিন পরে সন্ধ্যেবেলা খেয়ে
এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
কে কোথা থেকে দেখছেন জানেন। আগামী 21শে জানুয়ারি আইএসএফ indian secular ফ্রন্টের প্রতিষ্ঠাতা দিবস,
আর আমল
কি হবে?
তাকে কেন্দ্র করে দেয়াল লেখার কাজ চলছে সরাসরি দেগঙ্গা
আর
লেখাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন।
অপেক্ষা করতে বললাম আমি আর ওই
একটু অপেক্ষা করতে হবে তো, একটা
জিরো
যাদের রিয়াকশন আছে
খেয়েছে
কেটে দিচ্ছি,
খেয়েছে
ওইটাই দাও।
ওই জন্য আমি ফোন যাতেই পাচ্ছি না, কোনো কাজও পাচ্ছি না, বসে বসে কাজ করি আমি সেও পাচ্ছি।
জায়গা একটু রিচ বাড়ুক দিলাম একটু।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন।
আমি এই কদিন আর করতে পারছি না।
আগামী 21শে জানুয়ারি।